ওয়ানডেতে টানা 3 ম্যাচ জয়ের পরে টি-20 সিরিজের প্রথম ম্যাচে থমকে গেলেন নিগার সুলতানা জ্যোতিরা। সিলেটে প্রথম টি-20 ম্যাচে শতরানের জুটির পরও প্রথম ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। কিন্তু এই ম্যাচটি জয় পাওয়ার সুবর্ণ সুযোগ ছিল টাইগ্রেসদের, কারণ সেই কাজটাই সহজ করে দিয়েছিলেন আইরিশ ফিল্ডাররা। তবে তারপরও শেষ পর্যন্ত 12 রানে হেরেছে টাইগ্রেসরা। ওই ম্যাচে জিততে হলে নতুন রেকর্ড গড়তে হতো বাংলাদেশকে। এমন ম্যাচ 170 রানের লক্ষ্যে খেলতে নেমে রেকর্ড 103 রানের ওপেনিং জুটি গড়ে দিলারা আক্তার ও সোবহানা মোস্তারি, যা টি-20 ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ ওপেনিং জুটি ও প্রথম শতরানের জুটি। এরপর বাকি ব্যাটাররা দায়িত্ব নিতে না পারায় বাংলাদেশকে হারতেই হয়েছে। শুরু থেকেই দারুণ খেলছিলেন দিলারা ও সোবহানা। দুজনই পেতে পারতেন হাফ সেঞ্চুরির দেখা, তবে দুজনেই আউট হন হাফ সেঞ্চুরির আগেই। সোবহানা ফিরে যান 46 রান করে আর দিলারার ব্যাট থেকে আসে 49 রান। মূলত এই দুইজন আউট হওয়ার পরই তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শারমিন আক্তার সুপ্তা 23 রানে অপরাজিত থাকলেও তাকে কেউ সঙ্গ দিতে পারেননি। নিজের দিকের ব্যাটারদের মধ্যে 19 রান করেছেন তাজনাহার। অধিনায়ক জ্যোতি ফিরেছেন মাত্র 4 রান করে। স্বর্ণা আক্তার আউট হন মাত্র 1 রান করে। রানের খাতাই খুলতে পারেননি ঋতুমণি ও জান্নাতুল ফেরদৌস। ফলে শেষ দুই ওভারে 18 রানের সমীকরণ মেলাতে পারেনি বাংলাদেশ।